দুই হাজার উনিশ সালের শিক্ষার্থী ছেলে এবং মেয়ে সকলের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রথমে ঈদ মোবারক এবং শ্রদ্ধার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে তোমাদের উনিশের উনিশের যে ব্যাচ হয়তো বা একশো পার্সেন্ট উপস্থিত নাই, কিন্তু তোমরা যারা আসো তোমাদের ভিতরে আন্তরিকতা আসার জন্যই একটা হতে পারছো, ঠিক না? এই জন্য খুবই ভালো লাগতেছে তোমাদের। আমি স্যার হিসেবে বলতে চাই, এই আন্তরিকতা, এই ভালোবাসা একে অপরের জন্য আমরা জীবন করবো ধন্য। আরো কোনো সমস্যা পড়লে তার পাশে এগিয়ে যা, বিপদে তার পাশে থাকা, কথা দিয়ে সহযোগিতা করা, অর্থ দিয়ে, যেভাবে হোক না কেন, এটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকে আছে একই ব্যাচের স্টুডেন্ট, কেউ পড়ালেখা করে ম্যাজিস্ট্রেট, কেউ টিওনো, কেউ শিক্ষক বা কোনো না কোনো একটা পদে যারা অধিষ্ঠ হয়েছে, তারা দেখা যায় তার পাশের বন্ধুকে দেখে না দেখার ভান করে পাত্তাই দেয় না, বন্ধু ভালো আছে, আচ্ছা ঠিক আছে, পরে কথা বলেছি তোমার সাথে, আছে না এরকম? আবার অনেক বন্ধু আছে খুবই আন্তরিক, দোস্ত কি খবর, ভালো আছো তুমি? আমি একটা জোকস বলি তোমাদের, বিশেষ করে ছেলেদের মধ্যে হিংসাটা কম থাকে, তোমরা মন খারাপ করো না, মেয়েদের মধ্যে একটু থাকে, সবাই নয়। যেমন পাঁচজন বন্ধু দেখা হলে, বন্ধু কেমন আছে, ভালো, কেমন কি মানে স্মৃতি, মানে গলায় ধরে কোলাকুলি করে ভালো আছে, খুব ভালো লাগে। আর পাঁচজন মেয়ে যদি একটু দেখা একটা দেখা হয় বন্ধু, যেই বন্ধুর শাড়িটা সবচেয়ে দামি, তাকে বলে বন্ধু তুমি শাড়িটা কোন দোকান থেকে কিনছো? ও কথার মনে নাই তুমি কি ভালো আছো, ওই শাড়ির দিকে আগে। তোমরা কিন্তু না, তোমরা ভালো। যাই হোক, আসলে এটা শিক্ষার গুরুত্বপূর্ণ একটা অংশ। আমরা মানুষ হয়ে মানুষকে যদি না চিনি, মানুষ হয়ে মানুষের বিপদে যদি না থাকতে পারি, একে অপরের প্রতি শ্রদ্ধা না থাকে, একজনকে ভালোবাসলেই ভালোবাসা পাওয়া যায়। তাই আমি স্যার হিসাবে, শিক্ষক হিসাবে এবং তোমাদের সকলের প্রতি কিন্তু আমাদের এই নুনতলা উচ্চ বিদ্যালয়ে যত শিক্ষক আছে সবার কোনো না কোনো বৈশিষ্ট্য আছে, যেটা তোমাদের কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় মনে পড়বে যে অমুক স্যার এই কথা বলেছিল, অমুক স্যারের এই ডায়লগ, হাইরে ওই স্যারের কথাটা এতই ভালো লাগতো, আজকে যদি শুনতাম আরো ভালো করতাম, ঠিক না? আর যারা প্রতিষ্ঠিত, অনেকে আবার কৃতজ্ঞতা প্রকাশ করে তোমাদের মাধ্যমে। তোমরা নুনতলার এই উনিশ ব্যাচের স্টুডেন্ট, তোমাদের দেখা দেখি তোমার ছোট ভাইয়েরা, তোমাদের আশেপাশে ছোট ভাই বোন যারা আছে, তোমাদের আচরণ, তোমাদের ব্যবহার থেকে তারা যেন ভালো কিছু পজিটিভ ধারণা পায়। তোমাদের কাছে আমরা পজিটিভ কিছু আশা করি, সুন্দর হয়। আর যারা এখনো কর্মস্থলে পৌঁছতে পারোনি, অধীর আগ্রহে কোনো কিছু পাবার আকাঙ্ক্ষায় বসে আছো যে আমি একটা পড়ালেখা করে ভালো কিছু করব, তাদের জন্য দোয়া থাকবে, তারা যেন ইনশাল্লাহ তাদের জীবনের লক্ষ্যে পৌঁছতে পারে। এবং সেই সাথে আমরা যদি তোমাদের সাথে সবসময় শাসন করে থাকি, ঠিক আছে, যে দুই একটা কথা একজনকে কিন্তু আদর করে তাকে শাসন করা যায়, ঠিক না? যাকে আদর করা যায় তাকে মারলেও মন খারাপ করে না, আর যাকে চিনি না তাকে খালি আদর না না ঠোকা মারলে তো আপনি কে করতে গেছেন, ঠিক না?
সেই জন্য আমরা তোমাদের অনেক সময় অনেক কথা বলেছি, অনেক আদর করেছি, শাসনও করেছি, হয়তো দু একটা যদি বেশি বলে থাকি সেগুলো তোমরা ক্ষমা দৃষ্টিতে রাখবা। যে তোমাদের সাথে মাঝে পথে দেখা হলে, একটু আগে শহীদ বলে গেল যে আসলে আমরা অনেকে টিচারদের দেখলেও না দেখে ভান করি, এটা আসলে ঠিক নয়। প্রত্যেকটা টিচারকে সম্মান করতে হবে বাবা, সব জায়গায়। যাই হোক, সবশেষে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ সকলকে রোগবালা থেকে মুক্ত রাখুক, সামনের জীবনগুলো আরো সহজ করে সবাই এগিয়ে যাক, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা সংক্ষিপ্ত আকারে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।